আগে কোন একটা চপ।
এই যে আমার কাস্টমার,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা আমাদের আজকে অফিসে একটা মিটিং ছিল, সে মিটিংয়ের জন্য আমরা প্রতিদিনই একটা নাস্তার ব্যবস্থা করি।
এই আসো ও খাক, আমরা যাই বসি।
তো আজকে আমরা নাস্তার ব্যবস্থা করছি স্নেহা মাশরুম ঘরের পক্ষ থেকে। তো স্নেহা মাশরুম ঘর থেকে আমরা আজকে ঘরটা একদম আমাদের অফিসেই নিয়ে আসছি। তো আজকে আমরা অফিসে আর কি নাস্তাটা একদম আমার স্নেহা মাশরুম ঘর থেকে একদম টাটকা ফ্রেশ। তো এই যে স্নেহা মাশরুম ঘর সরাসরি এখানে চলে আসছে। তো এখন এই যে আমাদের আপুরা এখন এখানেই আর কি মাশরুমের গরম গরম চপ খাবে। আসলে এই দোকানটা বাইরে বসছিল বাজারে, তো ওখান থেকে নিয়ে আসতে নিয়ে আসতে মাশরুমের যে টেস্টটা সেটা অনেকেই পাবে না, এই জন্য আর কি আমি দোকানটা নিয়ে চলে আসলাম আমাদের অফিসে। আর এখন এই যে আমাদের আপুরা খাবে, আর এই যে আমার যে ছোট ভাইটা সে তার হাতে সুন্দর সুন্দর মাশরুম চপ বানাবে। আজকে কিন্তু আমি বানাচ্ছি না, হ্যাঁ আজকে আমি একটু সাজুগুজু করছি না এই জন্য। আর এই যে সবাই আছে, আর এই যে অফিস থেকে সবাই আসবে, আসে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবে।
ভাইয়া বাচ্চারা সামলানি যাবে না ভাইয়া। ভাইয়া তাড়াতাড়ি ভাইয়া।
আছে তো, আছে আছে তো,
ভাইয়া ঠান্ডা না, এটা একটু আগে বানাইলাম ভাইয়া, রানিং
না ঠান্ডা আপু।
আছে তো।
আসছিলাম, তেল এখনো গরম। এটাতে আপাতত চালান, আবার বানাচ্ছি।
এই যে ফ্রেশ ফ্রেশ, এই বড়টা কার ভাই?
ওটা আমার ভাই।
আলহামদুলিল্লাহ, দেখছেন ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা সুন্দর সুন্দর মাশরুম। এই যে আমার আপুরা, আমার গাড়ি চলে আসছে মাশরুমের। তো আপনারা কি গাড়িতে যাবেন না আমি ওখান থেকে এখানে নিয়ে আসবো?
না গাড়িতে খাবো, মজা করবো ওখানে, গাড়ি ওইখানে।
তাই তো চলেন একটু, কাজ কি শেষ এখানকার? ওখানে সুন্দরভাবে ইয়া করছে, আটকাইছে।
আর কোনো কাজ আছে তবে আপনারা শুনলেন তো নাকি? আপনারা কি শিখতে ইচ্ছুক? কাজ বা এই ধরনের কিছু শুনেন? একটা বয়স ছিল আগে স্কুল কলেজ লাইফে বন্ধু বান্ধব, আর এখন
ও পারবে না কি?
সময় লাগবে, একটু সময় লাগবে, আমি করি।
সেটা ফ্রি খাওয়াবে, আমার খাওয়ায়নি।
আমি যতগুলো রান্না পারি সে তো পারে না, তাকে শিখাতে হবে। এই যে টিকিয়াটা আমি দিব, টিকিয়াটা প্রতিদিন আমি রান্না করে পাঠাই দিব, ও বিল টিকিয়াটা আমার।
আপনি রেডি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এটা দিব, তো ওকে একটু ইয়ে করতে হবে, সেটা চাহিদা অনুযায়ী দিব।
আমি বলি আগে, আমি একটা কথা বলেছি, যে যে নিচ্ছে তার তার কাছে টাকা নিয়ে তোমরা যে যে নিবে জয় পিস টাকা দিয়ে আপনারা নিয়ে নেন।
আমি বেটার জন্য একটু নিয়ে যাই।
তো আজকে আমাদের হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের মিটিংটা ছিল, তো সেখানে আমরা স্নেহা মাশরুম ঘরে ঘরটাও নিয়ে আসছি এখানে। তো আপুরা আবদার করছে যে মাশরুম চপ খাবে, তো হঠাৎ করে আমাদের জয়পুরহাট থেকে আসমাউল আপু চলে আসছে আমাদের সঙ্গে দেখা করার জন্য। তো আমি এখানেই নিয়ে আসছি আমাদের অফিসে। এই যে আমাদের সভাপতিদের সঙ্গে পরিচয় করে দিলাম, আর আপু ভাই এখানে চপ খাচ্ছে। তো কেমন লাগলো বলেন?
খুব মজা, অনেক মজা, সত্যি অনেক মজাও, আবার পুষ্টিকরও এটা।
দেখেন এবারে আমি বলি।
মাশরুমের এই পদটা অসাধারণ। মাশরুমের হরেক পদ হয়, তার মধ্যে আমরা এখানে খাচ্ছি একটা চপটা অসাধারণ এবং স্বাস্থ্যসম্মত।
আর আপু যখন আরো বেশি খাওয়াবে অবশ্যই এটারও রিভিউ দিব। আপু তো অনেক মানে এই মাশরুম দিয়েই অনেক রেসিপি জানে, তাই না আপু?
হ্যাঁ আপু, মাশরুমের কেক, মাশরুমের পুডিং, মাশরুমের যে টিকিয়া, আচারটা এবার আমার বেস্ট ছিল, আচার আর টিকিয়া ক্রিস্পি, মানে আলহামদুলিল্লাহ আমি আবারও দ্বিতীয় স্থান করছি। তো দোয়া করবেন আমার জন্য যে অনেক কষ্ট করছি, এখন নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয় যে আমি হাকিমপুর মানুষের কাছে যে মাশরুমটা পরিচিতি করে দিতে পারছি।
অবশ্যই সবাই আপুর জন্য দোয়া করবেন।
আগে যারা বলতো মাশরুম ব্যাঙের ছাতা, এখন আমি বলি মাশরুম ব্যাঙের ছাতা, তারাই বলে মাশরুম পুষ্টি ছাতা। তো নিজের কাছে অনেক ভালো লাগে।
একদম একদম,
তো আপনারা আসছেন, আপনাদেরকে খাওয়াতে পারছি, আলহামদুলিল্লাহ নিজের কাছে অনেক ভালো লাগছে। তো ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাদের।
আমাদের কাছে অনেক ভালো লাগছে।